ইতিমধ্যেই আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে রাজ্য সরকারের তরফ থেকে আরও কিন্তু শতাধিক শূন্য পদে আশাকর্মী পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে আপনার যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তো দেখে নিচ্ছি আজকের ভিডিওতে কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য শর্ত কী রয়েছে, যোগ্যতা কী রয়েছে, বেতন কী রয়েছে, বিস্তারিত জেনে নেব আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখন পর্যন্ত ভিডিওতে লাইক না দেন অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এর জন্য আপনি গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে আপনি সার্চ করবেন MD360 news লিখে। আপনার সামনে কিন্তু প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে md360news.com, দেখতেই পাচ্ছেন, এখানে আপনি চলে আসবেন। এরপর এখানে আপনি কিন্তু প্রথমেই পেয়ে যাবেন আশাকর্মী পদে নিয়োগের সেই লিঙ্কটি। এর পাশাপাশি যদি আপনাদের সেখানে খুঁজতে অসুবিধা হয় তা আপনি উপরে দেখতেই পাচ্ছেন সার্চ বার রয়েছে, সার্চে আপনি লিখবেন আশাকর্মী লিখে, তাহলে আপনার সামনে কিন্তু প্রথমেই একটি লিঙ্ক চলে আসবে এবং সেখানে ক্লিক করে এরপর আপনি কিন্তু পুরো আর্টিকেলটি পড়তে পারবেন, যেখানে আপনার যোগ্যতা থাকতে হবে কিন্তু মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং যারা বিবাহিত রয়েছে, বিধবা রয়েছে এবং বিবাহ বিচ্ছিন্ন রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। বয়স থাকতে হবে কিন্তু 22 থেকে 40 বছর বয়সের মধ্যে। এর পাশাপাশি আপনাদের এখানে আবেদন করার জন্য যে জায়গা থেকে আপনি আবেদন করবেন সেই সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং এখানে আবেদন করার জন্য আবেদন ফর্ম আপনারা দেখতেই পাচ্ছেন, সেই একটা আর্টিকেলের নিচে কিন্তু পেয়ে যাবেন, সেখান থেকে আপনার ডাউনলোড করে নেবেন। এরপর আপনি কী করবেন, ফর্মটি ফিল আপ করে যা যা ডকুমেন্টস চাওয়া হয়েছে সেই সমস্ত নথি সহকারে একসঙ্গে আপনি আপনার নিকটবর্তী সংশ্লিষ্ট বিডিও অফিসে জমা করে দেবেন, যে লাস্ট ডেট রয়েছে সেই লাস্ট ডেটের মধ্যে। তো বুঝতেই পারছেন, এইভাবে আপনি কিন্তু খুব সহজেই আশাকর্মী পদে আবেদন করতে পারবেন। এবং এটি কিন্তু নিয়োগ করা হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে। এবং আপনি যদি অন্য কোনো জেলা থেকে হয়ে থাকেন অবশ্যই কমেন্টে আপনি আপনার জেলার নাম এবং ব্লকের নাম জানিয়ে দেবেন। যখনই আপনাদের ব্লকে এরকম চাকরি আপডেট চলে আসবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এর পাশাপাশি আপনি কিন্তু সমস্ত রকম চাকরির আপডেট সবার আগে পেয়ে যাবেন md360news.com ওয়েবসাইটে। এর জন্য গুগলে গিয়ে আপনি সার্চ করবেন MD360 news লিখে, তাহলে আপনার সামনে প্রথমে একটি পোর্টাল চলে আসবে md360news.com। সেখানে আপনারা কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতায়, অষ্টম শ্রেণী পাস যোগ্যতায়, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়, স্নাতক, পোস্ট গ্র্যাজুয়েট যে কোনো যোগ্যতা সম্পন্ন আপনারা কিন্তু সরকারি এবং বেসরকারি চাকরি আপনি পেয়ে যাবেন। তাই প্রতিনিয়ত আপনারা md360news.com ওয়েবসাইটে ফলো করুন, গুগলে গিয়ে সার্চ করলে আপনি তা কিন্তু পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে, সেই পর্যন্ত আপনার প্রতি ভালো থাকুন এবং সুস্থ থাকুন।